হবে। আর এটা হলো আমাদের ফিট, মুরগির ফিট। হ্যাঁ, মুরগি যে ফিট। তারপরে আমি একের পরে এক জিনিসগুলো বলছি আপনার। আলাদা একটা সেন্ট থাকে যা, হ্যাঁ, আমাদের যে দিয়ে দেবেন। আর আপনি এখানে দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলে আসলাম। দেখুন এখানে আমি সব কিছু অলরেডি নিয়ে নিয়েছি। এইখানে সব কিছু আমার নেওয়া কমপ্লিট। এই যে দেখুন এখানে আমার ফিট আছে, এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি, এইখানে আছে হলুদ, এইখানে আছে চিরা, আর এইখানে আটা। হ্যাঁ বন্ধুরা, আজকে পুকুরের জন্য একটি, এই ঠান্ডার জন্য পুকুরের একটি টোপ দেখাবো আপনাদের, যেটা পুকুরে একদম খুবই কার্যকারী। এখানে হলুদ আছে, তো আমি সবগুলো জিনিস এক জায়গায় নিয়ে নিয়েছি, দেখানোতে আমার দেখাতে সুবিধা হবে। আর এটা হলো আমাদের ফিট, মুরগির ফিট। হ্যাঁ, মুরগি যে ফিটটা খায় সেইটা। আপনি ভাসা ফিটও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ফিট হলেই হবে। তো এই টোপটি আমি সব কিছু অলরেডি নিয়েছি, তাহলে আমি এইটাকে আগে মিলিয়ে নিচ্ছি, তারপরে আমি একের পরে এক জিনিসগুলো বলছি আপনাদের। আজকে এই টোপটি এই ঠান্ডার দিনে খুব কাজ হবে, আর ঠান্ডার দিনে খুবই সুন্দর রেজাল্ট পাওয়া যায়, যার জন্য। আর এখানে হলুদটা কেন দিয়েছি? হ্যাঁ, হলুদটা দেওয়ার কারণ হলো একটাই, যে হলুদটা দিলে পরে আমার টোপের যে কালারটি আছে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর একটি কালার আসবে। যদি আপনাদের কাছে কালার থাকে তাহলে আপনারা কালারও দিতে পারেন, কিন্তু আমি বলবো কালার না দিয়ে হলুদ দেবেন। হলুদটি দিলে পরে কি হয়, হলুদ দিলে পরে হলুদের একটা আলাদা একটা সেন্ট থাকে, যা যে সেন্টটা আর কি খুবই সুন্দর, আর সেই সেন্টটা অবশ্যই মাছে পছন্দ করে, যার জন্য হলুদটা দিতে হয়। তো বন্ধুরা, আমি পাত্রটি চেঞ্জ করে নিলাম, একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এরপরে আমরা এখানে যে জিনিসটি দেব, হ্যাঁ, আমাদের যে গোবিন্দভোগ চাল ভেজে নিয়ে যে আমরা গুঁড়োটা করে থাকি, সেই গুঁড়া দিয়ে দেবো এখানে দু চামচের মতন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দু চামচের মতন দিয়ে দেবেন। আর আপনি এখানে দিয়ে দেবেন আমাদের যে কোনো দুধ, হ্যাঁ, পাউডার দুধ, যে কোনো দুধ দিয়ে দিতে পারেন। আমি এখানে আমার কাছে যে দুধটা আছে সেটা আমি দিয়ে দেবো। এইটা আমি এক চামচের মতন দুধ দিয়ে দেব, এক চামচের মতন দুধ দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে ফেটে নেবেন। হ্যাঁ, আর একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনারা চান, যদি আপনাদের কাছে বাড়িতে ভালো ভালো কোয়ালিটির মুগচার থাকে, তাহলে আপনারা এখানে ভালো কোয়ালিটির মুগচার দু চামচ এই টোপের সঙ্গে অ্যাড করে দেবেন। আর যাদের কাছে ভালো কোয়ালিটির মুগচার নেই, দোকান থেকে আপনারা যে কোনো মাছের দোকান থেকে ভালো চার, মানে ওনাদের বললেই হবে যে আমাদেরকে একটা শুকনা চার বা মিষ্টি চার ভালো কোয়ালিটির দেন, অবশ্যই পেয়ে যাবেন। আর সেইটা দিয়ে অবশ্যই আপনারা এই টোপটি তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো কোয়ালিটির বলে দিচ্ছি বারে বারে। আর এইটার সঙ্গে ঘি এক চামচ, মধু হাফটা চামচ দিলেও হবে, এক চামচ দিলেও সমস্যা নেই, ঠিক আছে? তো এইভাবে দিয়ে আপনারা টোপটি তৈরি করুন, অসাধারণ একটি টোপ তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। তো আমার এখানে এখনও মানে টোপটি খুব নরম হয়ে গেছে, যার জন্য আমি এখানে আরেকটু আটা মিলিয়ে নিব, মিলিয়ে তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, আমি আটা নিয়ে নিয়েছি, কেন টোপটা একটু নরম হয়েছিল, যার জন্য আমি আটা নিয়ে নিলাম। দেখুন এখন টোপের কালারটা চেঞ্জ হচ্ছে কি করে দেখতে পাচ্ছেন। আর এই টোপ বিশেষ করে পুকুরে খুব সুন্দর রেজাল্ট দেয় এই ঠান্ডার দিনে। সব রকম মাছ মারতে পারবেন এই টোপে, সব রকম মাছ হবে, কোনো এরকম মাছ নাই, তেলাপিয়ার থেকে নিয়ে শুরু করে সব রকম মাছ মারবেন এই একই টোপে। আর এই টোপ যদি আপনারা না বানিয়ে না ইউজ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর এর রেজাল্ট, খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, আর কালার দেখুন কীরকম চেঞ্জ হয়েছে দেখুন। হ্যাঁ, এক টোপ সব রকম মাছ ধরার জন্য, একদম স্পেশাল পুকুরের জন্য। আর এই টোপটি এত সুন্দর একটি আঠালো ভাব হয়, যেটা বড়শি দিয়ে সহজে ছুঁড়ে পড়ে না। দেখুন বন্ধুরা, এত সুন্দর একটি টোপ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন একদম। আর এত সুন্দর রেজাল্ট দেবে এই টোপে, কেন এখানে যে আমরা ফিটটা দিয়েছি এই ফিটের অনেক গুণ আছে, এই যে দেখতে পাচ্ছেন পড়ছে না। তো আশা করি বুঝতেই পেরেছেন। আর এই ঠান্ডার দিনে পুকুর পাড়ে গেলে পরে পুকুরটা একটু দেখে শুনে বসবেন, যেখানে রোদ পড়ে, আর বেশি জলে চার করবেন না।
পুকুরে গেলে পরে এই ঠান্ডার দিনে একটু কম জলে চার করার চেষ্টা করবেন। আর চার একটু কম জলে কেন করছি বলতে মানে যখন আপনারা এই শীতের দিনে মাছ ধরতে যাবেন জলটা খুবই ঠান্ডা থাকে, আর বেশি জলে যদি আপনারা চার করেন মাছ বেশি জলে খাবে না, যার জন্য আপনাকে একটু কম জল দেখে চার করতে হবে। চার করে তারপরে আপনারা টোপ ফেলুন, অবশ্যই মাছ হবে। এই যে দেখুন বন্ধুরা, এত সুন্দর টোপ দেখুন। তো যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমি এই মাছ মারার টোপ চার সব এখানে আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যারা নতুন আছেন অবশ্যই সবাই একটা লাইক করে দেবেন। চলে আসবো আমি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।